আপনাদের এদিকে একজন কৌতুক করত, নাম হলো ফজা হগল বগল মিতুল, মনে আছে? আপনাদের এদিকে ছিল। আবেদাকে বলতেছে, আবেদা তোর জন্য আমি জীবন দিতে জানি, তোর জন্য মরতে জানি, তোর জন্য আমি প্রাণ উৎসর্গ করে দেবো, কোনো আপত্তি নেই, তোরে এত ভালোবাসি। আবেদা বলছে, যদি সত্যিই তাই হয়, ওই যে ট্রেনটা আসছে ওর নিচে যেয়ে মাথাটা দাও। বলছে, আবেদা মাথা দিয়া তো কোনো ব্যাপার না, তোর জন্য জীবন দেবো কইছি, দিতে পারবো। আমি যেই মাথা দেবো ট্রেনে দ্বিখণ্ড করে চলে যাবে, আমার নেটওয়ার্ক শেষ। এরপরে মানুষ বলবে কেন সে ট্রেনের তলে মাথা দিয়েছে? আবেদার ভালোবাসার কারণে। তোমার নামে হবে মামলা, পুলিশে এসে ধরে নিয়ে যাবে, রিমান্ড হবে, ফাঁসির রায় হবে। তোমার যখন ফাঁসি দিয়ে মেরি ফেলবে, আমি কান নিয়ে বাঁচবো? চিন্তা না করি পারা যায়? ওর রিমান্ডে নিয়ে ফাঁসি হলি, আবেদার ফাঁসি হয়ে গেলে ও কান নিয়ে বাঁচবে? তা ট্রেনে কাটা পড়লো কিনা বোঝা গেছে না আমাদের অবস্থা? আরে বন্ধুরা, আমাদের অবস্থা হলো আমরা এমন জায়গায় বলি গো, যেই জায়গা থেকে প্রতিবাদের কোনো সুযোগ নাই। ভাইজানেরাই আমার, ওই জায়গায় ওই কবরবাসী প্রতিবাদ করতে পারে না। যদি করতে পারত বলতো আমার খেলা তো শুরু হয়ে গেছে, তোমরা সচেতন হও, সাবধান হও, তোমরা ইমানদার হও, আল্লাহওয়ালা হও, তা না হইলে আমার কাছে আসা লাগবে। এই ওয়াজটা আসলে ওই কবরবাসীর জন্য না। এই ওয়াজটা কেন এসেছে? পবিত্র কোরআনের সূরা তাহা পড়বেন, এটা হলো আল্লাহ রব্বুল আলামিন এই ওয়াজটা শিখাইছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখাই বলছে, যাও ফেরাউনের কাছে যাইয়ে বলো, তুমি তো বাউন্ডারি ক্রস করে ফেলেছাও, তুমি ভালো হয়ে যাও। মাসুদ, তুমি কি ভালো হবে না? তোমাকে ভালো হতে হবে, খেলা হবে। মাসুদ, তুমি কি ভালো হবে না? তোমার ভালো হওয়ার জন্যে আমি নবী হয়ে এসেছি, আমার ভাই হারুনকেও নবী বানিয়েছে। ওগো ফেরাউন, তুমি ভালো হয়ে যাও, তোমার ভালো হইতে কিন্তু পয়সা লাগে না। এরপরে যদি ফেরাউন ভালো না হয়, তুমি মুজিজা দেখাবা। কি দেখাবা? তোমার হাত বগলের নিচেই দিবা, তারপরে এরকম করে বের করবা, লাইট জ্বলবে, এইটা দেখাবা। তাও যদি ও না মানে, তারপরে তুমি লাঠিটা ছেড়ে দিবা, সাপ হয়ে যাবে। তারপরেও যদি না মানে, তাইলে কি করবা? ওরে বলবা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরে ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেয়া হলো গো, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং তোমার কিসের অহংকার, কিসের বড়াই, কিসের লড়াই, কিসের মারামারি, কিসের গাদ্দারি, সব ছেড়ে দাও, দিয়ে তুমি এক আল্লাহর জন্য নিবেদিত হয়ে যাও। এই ওয়াজটা মুসাকে দিয়ে করাইছেন কার?
আর আমরা করি কার? মরা মানুষের। যেই ওয়াজটা সবচেয়ে কড়া জায়গার, সেই ওয়াজটা সবচেয়ে নরম জায়গায় রে। সূরা তোহা পড়ি দেখে যদি মিথ্যে বলি পরে আবার দাওয়াত দিয়ে আমি আবার আসবানি। পড়ি দেখে এই ওয়াজটা কার কাছে করা লাগবে? ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সুদখোর এই গ্রামের সবচেয়ে বড়, ওর কাছে যাই বলা লাগবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ডক্টর শফিকুল ইসলাম, ওগো ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, কেন সুদ খাও? সুদ খাওয়া ছেড়ে দাও। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে ঢুকানো হবে, আবার মাটি থেকে জীবন্ত করে ওঠানো হবে। এইটা পড়া লাগবে মেম্বারের কাছে। ওগো মেম্বার, আমাদের বিধবা ভাতার কার্ড কেন শালীর নামে দিয়েছিস? তোমার তো একদিন কি মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, আবার কবর থেকে উঠা লাগবে। এই ওয়াজটা করা লাগবে চেয়ারম্যান সাহেবের। ওগো চেয়ারম্যান সাহেব, রাস্তা দিল করার জন্যে কেন কেটে গেল গো? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই ওয়াজটা করা লাগবে এমপির কাছে। ওগো এমপি আমির হামজা, তার তো কোর্ট রায় দিয়েছে, তারপরেও কেন তার মাহফিল করতে দেওয়া হবে না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই ওয়াজটা করতে হবে মন্ত্রীর কাছে, কিন্তু এই ওয়াজ আপাতত প্রধানমন্ত্রীর কাছে করার দরকার নেই, আরো 5 বছর যাক তারপর করলেই হবে। ঠিক আছে তো বাজান? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। হ্যাঁ, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? সকালবেলা উঠে কোরআন খোঁজে আছে না নাই? জায়নামাজ খোঁজে আছে না নাই? তাসবিহ খোঁজে আছে না নাই? তারাই আবার কোরআনের আইন চাই না। তাইলে কেমন কোরআন পড়ে আমার বুঝি আসে না রে।
ঠিক আছে বাজান? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এবার বলি, আছে না? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কথা কি সত্য না মিথ্যা? এমন মানুষ আছে না নাই? কিন্তু আমাদের কথা হলো, বলবো আর একটু বলবো, আরেকটা বলবো, আরেকটা বলবো। আমাদের কথা হলো কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কথা কয় না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না।
কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কি করা যাবে? রাত 11টার মধ্যে শেষ করতে চাইলো, 11টা বেজে এখন 12টার কাটায় চলে গেছে। আমার ভাইজান প্রবাসী, অনুমতি দিলে প্রবাসীদের বন্ধ হয়ে যাচ্ছে কেন? প্রবাসীদের গানটা যদি সময় থাকে, সময় আছে আপনাদের? যেহেতু উনি 5 লক্ষ টাকা মাদ্রাসায় দিয়েছেন, এভাবে নিয়মিত দেন, দেন না দেন, কিন্তু প্রবাসীরা কেমন অবস্থায় থাকে এটা কি জানেন? অনেকেই জানেন। আমি প্রবাসীদের গোটা জীবনটা তুলে ধরেছি। সেই জীবনটা যার প্রেমে দিয়েছ এমন, যার নিয়ে দেখিয়া স্বপন। মা বোনেরও আছে নাকি? তো মা বোনদের জন্য তো একটা ওয়াজ করি, আগামী বছর এসে করবো। আল্লাহর নবী বললেন দুইটা কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? দুইটা কারণ। কি কি কারণ আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবী বললেন এক নম্বর কারণ হলো নারীরা তারা তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে। এমন নারী আছে না নাই? সব দেন, কিন্তু ওর কইলজে ভরে না রে। ওই মিস্টার বল্টু কি করলো এটা নিয়ে ওর মাথা ব্যথা। ওই মকসেদ আলীর বাড়ি কেন দোতলা তাই নিয়ে মাথা ব্যথা। ওই অমুকের বোর শাড়ি কেন এত ভালো তাই নিয়ে মাথা ব্যথা। ওর থ্রি পিস কেন এত কালারফুল তাই নিয়ে মাথা ব্যথা আছে না নাই? আর স্বামী যেইটা কিনে দেয় ওইটা পছন্দ হয় না রে, আছে না নাই? এক নম্বর কারণ কি? স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। কেমন অকৃতজ্ঞ? আমার মাহবুব ভাই বন্ধু মানুষ, বলছে বন্ধু আমার স্ত্রীর যাই কিনে দিই কিছু পছন্দ হয় না। আমি একদিন একটা বুদ্ধি করলাম, একটা বাজার থেকে যশোরের শহর থেকে সুন্দর দেখে একটা শাড়ি কিনে নিয়ে গেলাম। খুব সুন্দর চিকচিকে, খুব কালারফুল, সুতোগুলো খুব ভালো, অনেক দামি শাড়ি। নিয়ে যেয়ে ডাইনিং টেবিলের পরে রেখে স্ত্রীর বললাম খাইতে দাও। স্ত্রী খাবার দিয়ে খালি আর চোখে ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার, শাড়িটা কার?
মাহবুর ভাই বলছে, স্ত্রী জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার? আমি বললাম আমার বন্ধু কবির বিন সামাদ তার বউয়ের জন্য কিনেছে। বলছে দেখো শাড়ির কালারটা কত সুন্দর, দেখো রংটা কত সুন্দর, সুতোটা কত সুন্দর, পায়টা কত ভালো, আর তুমি যা কেন তা তো পরে মানুষের সামনে যাওয়া যায় না। ও বাবা বাবা, আমার কার সাথে বিয়ে দিল রে, ও আব্বা আব্বা। কান্না আছে না নাই? কান্না শুরু করে দিয়ে আমার কার সাথে বিয়ে, তোমার কোনো পছন্দ নেই, কি কিনে আনো পরা যায়। আর কবির বিন সামাদ তার বলতো শাড়ি কত সুন্দর। আমার মাহবুর ভাই বলছে, আমি বুদ্ধি করে বললাম দেখো তোমার শাড়িটা যদি পছন্দ হয় তুমি নিয়ে নাও। কবির বিন সামাদ ভাইয়ের সাথে দ্বন্দ্ব করা লাগে, গোলমাল করা লাগে, আমি করবানে। এর জন্য যদি কবির ভাই আমাকে ফাঁসি দেয় দিবা, নেওয়া অসুবিধে নেই, তুমি এই শাড়িটা নাও। শাড়িটা নিয়ে খুব আনন্দ, ওরে আনন্দ আনন্দ দেখে কিডা। রাত্রি শোয়ার সময় বেগম সাহেবার বললাম, ওগো বেগম সাহেবা, সত্যি কি শাড়িটা তোমার পছন্দ হয়েছে? বলছে হবে না কেন, তোমার তো নজর ভালো না, তুমি যা কেন তা তো চলে না। আমি মাঝে মাঝে কই নজর ভালো না বলেই তো তোর নিয়ে ঘর কাটছে, তা নাহলে তো পরিবনি আইন তো কথা কয় না, নজর ভালো না, তোমার তো পছন্দ হয় না, দুইটা মার্বেল দিয়ে দিয়েছে, আল্লাহ চোখ তো দেয় নাই। কত সুন্দর শাড়ির পায়টা দেখো, কত সুন্দর দেখো কালারফুল, কত সুন্দর। আহারে। মাহবুর ভাই বলছে, স্ত্রী গো একটা কথা না বলে পারছি না। কি কথা? দেখো আমি তোমার কত ভালোবাসি, কলিজা দিয়ে ভালোবাসি, আমি আজকে মারা যাব কিনা জানি না, যদি মারা যায় তাইলে বলা হবে না, আমি একটু তোমার বলে দিই, সেটা হলো বিশ্বাস করো আল্লাহর কসম করে বলি, এই শাড়ি কবির বিন সামাদ তার বোর জন্যে কিনিনি, আমি তোমার জন্যে নিজেই পছন্দ করে কিনেছি। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর রং থাকবে না, তার মানে অকৃতজ্ঞ হইতেই আছে না নাই? এক নম্বর কারণ, আমার মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন, স্বামী সারাদিন কষ্ট করে, বিদেশের কথা গতকালও বলেছি, প্রবাসে যারা কষ্ট করে, উনি তো আমেরিকায় থাকে, আসলে আমেরিকায় সবাই কিন্তু সুখে নেই, সবাই সুখে আছে? প্রবাসে তো সবাই সুখে নেই, কেউ ড্রাইভিং করে, কেউ বা কনস্ট্রাকশনের কাজ করে, কেউ বা রাস্তায় রোদে পুড়ে কাজ করে। আমি সেই দিন কয়েকদিন আগেও কাতারে গেলাম, যাওয়ার পরে একজন ছুটে আসলো প্রবাসী, বলল ভাই আমি আপনার সাথে একটা সেলফি উঠাবো। আমি বললাম আপনি উঠান, আমিও একটা আপনার সাথে উঠাবো। বলল ভাই আমি আপনার সাথে উঠাই, কিন্তু আপনি আমার সাথে উঠাবেন না। আমি বললাম কেন? আপনার একটা ছবি আমি নিতে চাই। উনি বললেন না আমি উঠবো না, আমি এই ছবি উঠবো, আপনার সাথে আমার ছবিটা রেখে দেব, যেন বলতে পারি কবির বিন সামাদের সাথে আমার দেখা হয়েছিল। আমি বললাম আমার সাথে কেন উঠবেন না? কয় ভাই আমার অবস্থা তো দেখেছেন, আসলে অবস্থাটা ছিল এমন, গায়ের জামাটা এত ছেঁড়া, এত ময়লা, এত খারাপ, যেই জামাটা আমার দেশের কোনো ফকিরও গায়ে পরবে না, যেই প্যান্টটা পরা ছিল এত ছেঁড়া, কোনো নায়িকা ছাড়া ওই প্যান্ট পরবে না, পায়ের জুতাটা ছিল এত ছেঁড়া যে আমার দেশের ওই কেটো মুস্তান ছাড়া কেউ পরবে না। এরা আবার ওই ছিঁড়া ছুটো পরে ভালো, ঠিক না বে ঠিক? ও আমার ভাইয়েরা, এই ময়লা কাপড়, ময়লা জামা, ময়লা প্যান্ট, ময়লা জুতা, আর চেহারাটা কত মলিন, এই কষ্ট করে করে দেশে টাকা পাঠায়। আর আমার মা বোনেরা শৈলকুপায় যেয়ে ব্যাংকের টাকা তুলে নিয়ে কসমেটিকের দোকানে যেয়ে ওরে বাবা, বোঝা গেছে? আমি দোকানে গেলাম, বললাম ভাই ফেয়ার অ্যান্ড লাভলি দেন। বলছে কোনটা নেবেন, আসল না নকল? বললাম আসলটা দেন। ওয়াজ করি টাকা তো একেবারে কম পাই নে, দেন আসলটা। হঠাৎ করে দুইটা মহিলা কাস্টমার এসে বলছে হুজুর সরিয়ে যান। আমি বলছি সরিয়ে যাবো, তা ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া লাগবে না? বলছে আপনি মাখবেন কনে, মুখি তো সব দাড়ি। হ্যাঁ, আমি বলছি আমার মুখি দাড়িতে আমার বউ তো আর দাড়ি উঠিনি, আমি না মাখি আমার বউ মাখ প্যানে, আর আমি মেখেও দেখেছি এত বেশি পরিষ্কার হওয়া যায় না, আমি না হয় খেয়ে দেখ পানে, দাও ফেয়ার অ্যান্ড লাভলি। বলছে হুজুর সরিয়ে দাঁড়ান, মহিলা মানুষের সাথে যদি ঘেঁষা লাগে তাহলে গুনাহ হবে না। হাদিস দেবো আমি, ও আমার শিখ সহ্য না করি পারবে? সত্য না মিথ্যা? ওই প্রবাস থেকে দিনের পর দিন কষ্ট করে স্বামী টাকা পাঠায়, আর এই টাকা নিয়ে টাঙ্কি মারে, এর সাথে ওর সাথে সিনাকসে যায়, মোটর সাইকেলের পিছনে ওইটা দেওয়ারের সাথে গো রে। আমার মা বোনেরা এই কাজগুলো করা যাবে। 2 নম্বর কারণ কি বলবো? একটা বললাম তাই সহ্য করতে পারছে কি না? আবার পুরুষরাও তো অত ভালো না, এগেরও দোষ আছে। একজন শুনেছে যে ওই স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান্নামে যাবে। ও বাড়িতে যেতে বোর বলছে এই ওঠ, তা বলছে কে? বলছে ওঠ নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুরির কাছে শুনলাম যে যদি স্ত্রী নামাজ না পড়ে তাহলে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধা কি? তো অসুবিধা না, তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো, অসুবিধা না মানে? তা বলছে তুমিও তো নামাজ পড়ো না। বলছে আমি পড়ি না, আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? তোর জন্য যাওয়ার মধ্যে নেই, ওঠ। ওইটা উঁচু করে বলছে শীতের রাত ডিস্টার্ব করি না, গরমকালে পড়বো। গের গরমকাল আজকে তে কয় আজ না তাহলে কালকে, গের কালকে তা আজকে ওঠ। সেখানে উঁচু করে তুই আমার বউ, আমার কথা শুনবি কার কথা শুনবি রে? জোর করে উঠায় উঁচু করে এসে শীতি কাতে বলো এখন রাত 12টার সময় কে নামাজ কয় রাখাত পড়বো, কি কি নিয়ত, কি কি সুর বলে দাও। বলছে যাই পড়। তো বলছে এত আসতে কেন, জোরে কও।
তুমি করো, এক কাজ করো, সামনে দাঁড়াও, তুমি ইমামতি করো, আমি পিছনে থাকছি। বলছে ওরকম করিস না, যা হয় পড়। বলছে যা হয় পড় না, তুমি তুমি ইমামতি করো, আমি পড়ছি পিছনে। বলছে ওই কাল খেতে পয়সা নেই, হয়ে গেছে আমার করা। আছে না নাই? আছে না নাই? ইরাও খারাপ কম না। আমার আব্বা বলতো ওয়াজ করে গেছে যে ওগো নারীরা, রহিমা আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মুছাই দিয়ে তারপরে ঘুমাইতো। ওগো নারীরা, তোমরা যদি পারো স্বামীর চুল দিয়ে পা মুছাই দেওয়া সওয়াব আছে। আমাদের মাহমুদুল হাসান জিহাদি বলতো, যদি কেউ মহব্বতের সাথে আল্লাহর নবীর হাদিস আমি এটা কোনো পাই নাই, থাকতেও পারে, কোনো স্ত্রী যদি স্বামীর মহব্বতের সাথে মাথায় হাত বুলাই দেয়, খুব সুন্দর করে হাত বুলাই দেয়, মাথায় যত চুল আছে সেই চুলের সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হবে। এই শুনে নাকি টাকলা মুরাদের বউ চিঠি দিয়েছে, তাহলে আমার উপায় কি হবে? কারণ আমার বউর মাথায়, আমার স্বামীর মাথায় তো মাল একটাও নেই, বোঝেননি? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বলে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? এ মানে গান ভরা মনের মধ্যে খালি উঠছে আর ফিরে যাচ্ছে। এত গান শোনানোর সময় নেই, মাঝে মাঝে একটু ওয়াজ না করলেও হয় না, কারণ মাহফিলেরও হক আদায় করতে হয়। তাহলে আমার আব্বা বলছে ওয়াজ করেছে রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে পা মশাই দিত, গো নারীরা যদি পারো চুল দিয়ে পা মশাই দিবা। এই ওয়াজ শুনে আপনাদের শৈলকুপার কি গ্রাম যেন? গোবিন্দপুর। এক নারী যেয়ে তার স্বামীর চুল দিয়ে পা মশাই দিয়ে তারপর শুয়েছে। শুয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না। ওরে গন্ধ গন্ধ, কিসির গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ। খুঁজে খুঁজে দেখে কোন জায়গায় কোনো জায়গায় পায় না, পায় না। এক পর্যায়ে স্বামী চুলটা টেনে নিয়ে বলছে, তোমার চুলিতেই তো দেখি এই দুর্গন্ধ আসতেছে, কারণটা কি? কয় কারণ কি করতে পারবো না, হুজুর ওয়াজ করেছে যে যদি পারো স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, আমি তোমার খালি এই সে মনে করলাম ওয়াজটা আমল করে শুই, আমি চুল দিয়ে পা মুছাই দিয়ে শুইছি, এর বাইরে আর কিছু জানি নে। কয় ঘটনা তো ঘটেছে ওই জায়গায় কেন? মই মোড়ের মাথায় খেলছিল তাস, টাকা দিয়ে তাহলে কি হয়? জুয়া, জুয়া, জুয়া খেলা, টাকা দিয়ে তাস খেলছে, জুয়া খেলছে, এটা হারাম না হালাল? পুলিশের গাড়ি একটা হরেন দিতে দিতে যখন চলে গিয়েছে, অমনি দিয়েছে দৌড়, জুতোটা পায়ে দেওয়ার সময় পায়নি, বাঁশবাগানে কিটা ঝেড়ে থুইল, চটকা এসে চুপচাপ শুয়ে রয়েছে, আর ওই মহিলা মুসাইয়ে তারপর শুয়েছে। পরের দিন যখন আব্বা বাড়ি যাচ্ছে, মহিলারা বলছে, হুজুর শোনেন, ওয়াজ তো করলেন যে স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, ওয়াজ তো ঠিক আছে, আমরাও মুছাই দেবো, কোনো আপত্তি নেই, কিন্তু একটু দয়া করে বলে দেবেন ওরা যেন কলেরতে পাটা ধুয়ে তারপর শুই, ঠিক আছে তো?
ও আমার ভাইয়েরা, এই হলো অবস্থায় আমাদের। ওদের কথা কি বলবো? 2 নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। কি দেয়? অভিশাপ দেয়। এই অভিশাপ দেওয়ার রীতিটা মা বোনদের মধ্যে অনেক বেশি। খালি বলে তুমি মরো না কেন, তোমার মরণ করে না কেন। ছেলের বলে এই তুই মরিস না কেন, মেয়ের বলে আল্লাহ তোর মরণ করে না কেন। আবার মাঝে মাঝে বলে আজরাইল আসে না কেন, আজরাইল চেনে না কেন। স্বামীর বলে তুমি মরো না কেন। কয়দিন আগে একজন মহিলা আমার কাছে ফোন দিয়েছে, হুজুর। বললাম বলেন। বলছে হুজুর গো, আমার স্বামী মরে গেছে রে। আমি বলছি আমার বিয়ে করা শেষ, আমার দুই বাচ্চা এক বউ, আর কোনো লাইন নেই, একটা নিয়ে তাই জ্বালার শেষ নেই রে। বলছে না হুজুর বিয়ে করতে বলি না। তাহলে কি? হুজুর আমার স্বামী মরে গেছে, আমি একটা ঝামেলা, আমার মনের মধ্যে খুব একটা কষ্ট। কিসের কষ্ট? কষ্ট হুজুর আমার স্বামী অসুস্থ ছিল, আমি প্রায় বলতাম তুমি মরো না কেন, তোমার মরণ করে না কেন। ওই যে বলতো ওরে ও মরে না, আর ও মরে না কেন, মরে না, আজরাইল কি আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমার স্বামী কেন মরে না। আছে না কেন? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। আমি এই কথা বলতাম, আমার স্বামীর বলতাম তোমার মরণ করে না কেন, আজরাইল তোমার চেনে না কেন, তোমার উঠাই নাই না কেন, এই কথাগুলো বলতাম। আমার স্বামী মারা গেল একটা সপ্তাহ হলো, আমার মনের মধ্যে বড় কষ্ট, আমার কথার কারণেই কি স্বামী মরেছে নাকি তার হায়াত শেষ হয়ে গেছে তাই মরেছে। আমি বললাম আমি তো ছোট মানুষ, আমি বলতে পারবো না আসলে হায়াত ফুরাইছে নাকি তার ওই আপনার অভিশাপে মরেছে। তবে এতটুকু বলতে পারি, দোয়া আর বদদোয়া দুইটাই আল্লাহর কাছে কবুল হয় না, হয় না? দুইটাই কবুল হয়। সুতরাং হায়াত ফুরাইয়াও থাকতে পারে, আবার আপনার অভিশাপও লাগতে পারে। আমার নারীরা আপনাদের সাবধান করে দিয়ে বলতে চাই, দয়া করে এমন কোন অভিশাপ দিবেন না যেটা আল্লাহ যদি কবুল করে নেয় তাইলে আপনার বড় ক্ষতি হয়ে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। সুতরাং এই অভিশাপ দেয়া থেকে বিরত থাকতে হবে, আর অকৃতজ্ঞ থাকা যাবে না। স্বামীরা কষ্ট করে, আমার ইউটিউবার ভাইয়েরা রাতের পর রাত জাগে, মাসের পরে মাস দৌড়ায় বেড়ায়, কত কন্টেন্ট, কতভাবে কত মানুষের কথা শোনে, কত মানুষের গালি শোনে। এই ক্যামেরা লাগানোকে কেন্দ্র করে কত জায়গায় দেখেছি শ্রোতারা উঠে বকাঝকা শুরু করে, এই ক্যামেরা নামা, এই বেয়াদব ক্যামেরা নামা।
আর ওরা চুপচাপ থাকে। কারণটা কি? কারণ ঘরে আছে স্ত্রী, ঘরে আছে সন্তান, সারাদিন কষ্ট করে, সারা রাত কষ্ট করে যে ইউটিউবে ভিডিও ছাড়ার পরে কিছু আর্নিং আসবে, কিছু অর্থ ইনকাম হবে, সেটা দিয়ে স্ত্রীর শাড়ি কিনে দেব, সন্তানের জামা কিনে দেব, স্কুলের বিল শোধ করব। নিজের গায়ের জামা, নিজের পরনের কাপড় কোনোদিন নতুন পরে না। পুরানো মার্কেটগুলোতে গেলে পুরানো থ্রি পিস কোনোদিন পেয়েছেন নাকি? কিন্তু পুরানো শার্ট আছে না নাই? ছেলেদের জুতা ছাড়া মেয়েদের কোনো জুতা পাবেন না। যেই পিতারা, যেই স্বামীরা, যেই পুরুষেরা এত কষ্ট করে পরিবারের জন্যে, সংসারের জন্যে, সন্তানের জন্যে, সেই পরিবারের স্ত্রী যদি সেই স্বামীকে অভিশাপ দেয়, সেই স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, এর মতো অকৃতজ্ঞ আর কেউ হইতে পারে?